আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আর পি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বার্ডওয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি বর্ধমান স্টেশনের লোকো পাইলট ও গার্ডদের জন্য একটি রেস্টরুমের ব্যবস্থা করা হয়েছে তারই পরিদর্শনে এলেন ডিআরএম ডিআরএম জানান একটি ভ্রান্ত খবর ছড়াচ্ছে যে রেলের লোকোপাইলটরা বা কার্ড গার্ড তারা প্রপার রেস্ট পায় না তাদের কোনো সুব্যবস্থা নেই সেগুলোর কোনোটাই সত্য নয় তাদের জন্য পার্সোনাল বেডের ব্যবস্থা করা হয়েছে এসির ব্যবস্থা করা হয়েছে খেলাধুলার জন্য ব্যবস্থাপনা করা হয়েছে ও ডাইনিং সেটেরও ব্যবস্থা করা হয়েছে সমস্ত কর্মী যেমন রিটায়ার করেন ষাট বছর বয়সে সমস্ত সেক্টরে শুধু রেলে নয় সমস্ত সেক্টরেই তেমনি ভারতীয় রেলে এবং পূর্ব রেলে প্রতি মাসেই প্রচুর মানুষ রিটায়ার করেন তার মধ্যে অবশ্যই ড্রাইভার এবং গার্ডেরা আছেন তো রিক্রুটমেন্ট যেমন হয় তেমনি রিটায়ারমেন্টও হয় তো রিটায়ারমেন্টের পরে আমরা রিক্রুটমেন্টের প্রসিডিওর আছে আমাদের ক্যালেন্ডার আছে থ্রু আউট ইয়ার আমরা সেই ক্যালেন্ডার ওয়াইজ রিক্রুটমেন্ট করে থাকি এবছর যেমন অগাস্ট মাসে আমরা রিক্রুটমেন্ট করতে চলেছি ড্রাইভারদের প্রমোশনাল বেসিসে কিছু সেটা হলো বারোশো ষাট জনের প্রমোশন বেসিসে আমরা তাদেরকে প্রপার ট্রেনিং দিয়ে তাদের মেডিকেল ফেসিলিটিস সব দেখে থেকে আমরা তাদেরকে উন্নীত করব ড্রাইভার হিসেবে ট্রেন চালানোর জন্য লোকো পাইলট যে পোস্ট আমরা বলে থাকি এছাড়া সর্বভারতীয় স্তরে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে স্বচ্ছভাবে আই রিপিট দিস ওয়ার্ড স্বচ্ছভাবে ট্রান্সপারেন্টলি আমরা আবার সিলেকশন প্রসিডিওর করব সেটা বাইশ সেপ্টেম্বর সেখানে প্রায় আঠেরো হাজার ভ্যাকেন্সি ফিল আপ করা হবে সারা ভারতীয় রেলে এইটিন থাউজেন্ড এইটিন থাউজেন্ড ভ্যাকেন্সি আই রিপিট বারোশো ষাট প্রমোশনাল কোটাতে আমরা এই অগস্টে করছি যেটা পূর্ব রেলে এবং সর্বভারতীয় ক্ষেত্রে আঠেরো হাজার ভ্যাকেন্সি আমরা ফিল আপ করবো খুব শীঘ্রই থ্রু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এটা হয়ে গেল এবারে আসি যেসব ড্রাইভাররা এখন আমাদের এখানে আছেন কাজ করছেন তাদের সুযোগ সুবিধা তারা যখন অফিস আওয়ার্সের বাড়ি বাইরে যখন ডিউটি করেন তারা অফিসে আছেন বা ধরুন একটা ট্রেন করে এসছেন একটা ডিউটি করে এসে তাদের যে শেডিউল রেস্ট হয় এবং রেস্টের জন্য যে তাদের যে আমরা রেস্ট রুম করেছি সেটা কেমন দেখতে হয় সেখানে তারা কী কী ফেসিলিটিস পান কি কি সুযোগ সুবিধা একজন ড্রাইভাররা পেয়ে থাকেন হ্যাঁ তাদের যাতে ড্রাইভারদের আমরা এই জন্যই ইম্পর্টেন্স দিই কেননা তাদের একটা স্ট্রেনার্স জব আছে তাদের কনসেনট্রেশন তাদের রেস্টটা খুব ইম্পর্টেন্ট সবার কাছে তাদের রেস্টটা এইখানে ইম্পর্টেন্ট যে তারা যখন ট্রেনটা চালাচ্ছেন প্রচুর মানুষ তার মধ্যে আছেন প্রচুর প্রচুর যাত্রী আছেন তারা ড্রাইভারদের কোথাও কনসেনট্রেশনে ব্যাঘাত ঘটলে যে কোনো মুহুর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে সেই সব কথা মাথায় রেখে রেলওয়ে তাদের ক্রু লবিগুলোকে মানে যেখানে আমাদের ড্রাইভাররা রেস্ট নেন সেই জায়গাগুলো অত্যন্ত আধুনিক মানে করেছি যেটা আমি এখনই আপনাদের দেখাবো এবং সেখানে সমস্ত রকম সুযোগ সুবিধা আছে এবার এই বর্ধমানের ক্ষেত্রে আসি বর্ধমানে যে রেস্ট রুম আমরা আপনাদের এখন দেখাতে চলেছি তার আগে ক্রু লবিও দেখাবো ক্রু লবিতে আমরা যখন ড্রাইভাররা আসেন সেখানে বলি যে ক্রু ম্যানেজমেন্ট সিস্টেম আমাদের আছে সিএমএস বলে সেটাকে সেখানে তারা ডিউটি অফ করেন এবং অন করেন তাছাড়া কষন অর্ডার যেটা সব থেকে এখন আপনারা সবাই খুব জানেন ব্যাপারটা এবং চর্চার মধ্যে আছে কষন অর্ডার কষন অর্ডারটাকে তাকে আমাদের ওখানে যারা ক্রি লবিতে যারা আছেন তারা সেই সব আধিকারিকরা তাদের ড্রাইভার বন্ধুদের সবাইকে বুঝিয়ে দেওয়া হয় যে এই সেকশনে এতটার মধ্যে স্পিড রেস্ট্রিকশন আছে এত কিলোমিটার বা এত কিলোমিটার সেইটা তাদেরকে কিন্তু খুব মাইনুটলি মেপে যে যেতে হবে এবার আসি তাদের যে রেস্ট রুমের কথাটা বলছিলাম এতক্ষণ ধরে রেস্টের এরিয়া যেখানটা আমরা এখানে এখন বসে আছি তাদের জন্য মেডিটেশন রুম আছে যেখানে তাদের কনসেন্ট্রেশন করতে সুবিধা হয় তারা তাদের ইয়োগা ম্যাট আমরা রেখেছি যেখানে তারা এক্সারসাইজ করে ফিজিক্যাল এক্সারসাইজ এছাড়া আছে ট্রেডমিলের ফেসিলিটিস আছে এছাড়া আমাদের ম্যাসাজ চেয়ার আছে যেখানে বসে লেগ ম্যাসাজ বা বডি ম্যাসাজও করতে পারবে সেটা আপনাদের দেখাবো এখন আর আছে ধরুন কেউ টেবিল টেনিস খেলো তো তার জন্য টেবিল টেনিস আছে যে কেউ ফিজিক্যাল ফিটনেস ড্রাইভারদের অবশ্যই অতক্ষণ মন একটা ডিউটি করতে হয় কন্টিনিউয়াস দাঁড়িয়ে থেকে সেই জন্য তাদের ফিজিক্যাল ফিটনেসটা খুব গুরুত্ব দিই তো সেই জন্য তাদের ফিজিক্যাল ফিটনেসের জন্য সমস্ত রকম ইকুইপমেন্টস আমরা সমস্ত ট্যুর লবিতে রাখি এবারে আসি এক একটা ট্যুর লবি খুব গুরুত্বপূর্ণ যেটা মানে যেখানে তাদের ড্রাইভার রেস্ট রুম যেটাকে আমরা বলে থাকি সেগুলি কিন্তু এসি এটা কোনো অংশেই একটা থ্রি স্টার বা ফোর স্টার হোটেলের থেকে কম নয় অত্যন্ত মানে অত্যন্ত যেসব বড়ো হোটেলগুলো আছে নামি দামি হোটেলগুলো আছে শহরের মধ্যে আপনারা যারা বর্ধমানবাসী আছেন তারা এখনই কম্পেয়ার করতে পারবেন তাদের থেকে কোনো অংশে কম নয় যে রুমগুলিতে আমরা আমাদের ড্রাইভার্সে রাখি সেগুলি কম কমপ্লিটলি এসি সে তাদের পেট্রোল ইত্যাদি দেখবেন আপনারা অত্যন্ত আধুনিক মানে অ্যাটাচ ওয়াত আছে আর তাদের বিলঙ্গিংস রাখার জন্য সেই আমাদের বেডের সঙ্গে সেই ব্যবস্থা আছে এছাড়া এবারে আসি খাওয়া দাওয়ার ব্যাপারটা যেটা খুব গুরুত্বপূর্ণ একজন ড্রাইভারের খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা রেলওয়ে তরফ থেকে বর্ধমানেই আছে সেই ব্যবস্থাও আছে বর্ধমানে তাদের সম্পূর্ণ রান্নাবান্না রেলওয়ে করে দেয় সে কি খেতে চায় সেটুকুই জানালে হয় এবং তাতে যদি সে রমিটার্সে এনে দেয় রেলওয়ে নিজের পয়সায় খরচ করে গ্যাস কুক দিয়ে তেল ইত্যাদি এত শুধু র মেটিরসে তো হয় না ধরুন সে হয়তো চিকেন খেতে চালো বা মাছ একটা ভালো মাছ খেতে চালো সেটুকু এনে দেবে কি একটা সবজি খেতে চালো সেটুকু এনে দেবে বাকি যে কুকিংয়ের আরও সব জিনিসপত্র আনুষাঙ্গিক জিনিসপত্র সেগুলো রেল প্রোভাইড করে থাকে আবার জল যেটা সেটাও থাকে আমাদের আরও ফেসিলিটিস আছে আমাদের কুলার আছে আয়রন আছে নিজে জামা কাপড় ফিটফাট একজন ড্রাইভার সে রেলকর্মী তার সমাজে একটা মানসম্মান আছে যে সমস্ত বিচার করে আমরা মানে যে একটা হোটেলে বর্ধমানের মতো শহরে যে একটা হোটেলে থাকতে গেলে যে ফেসিলিটিস দরকার তার থেকে বেশি ফ্যাসিলিটিস আমরা রেলওয়ের কর্মীদের দিয়ে থাকি কারণ তারা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের কনসেন্ট্রেশন বলুন বা তাদের সুযোগ সুবিধা বলুন যদি পর্যাপ্ত থাকে তাহলে সব মানুষের সেফটি রেলের সেফটি মেজার্সগুলো প্রপার থাকে তো আপনাদের যদি কোশ্চেন যেখানে যেখানে ড্রাইভারসদের চেঞ্জিং পয়েন্ট হয় মানে যেখানে ড্রাইভাররা সাইন অন করেন বা সাইন অফ করেন সেই সব জায়গাতে টু লবি বা ড্রাইভার্স রেস্টরুম বা কিউ রেস্টরুম আমরা রাখি এর বাইরে তো দরকার নেই যদি ধরুন বর্ধমানে আছে ড্রাইভার রুম তো আর তালিফ বা শক্তি করে হবে না দরকার নেই এখানে ওখানে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই ঠিক ইট আছে উল্লেখযোগ্য যেগুলি হল ধরুন আসানসোল আছে শিয়ালদা আছে হাওড়া আছে এদিকে হাট আছে এদিকে বোলপুর আছে ওদিকে মালদা আছে ভাগলপুর আছে জামালপুর আছে হ্যাঁ আর পাণ্ডবেশ্বরে তৈরি হচ্ছে পাণ্ডবেশ্বরে তৈরি হচ্ছে আর এদিকে যশিডিতেও আছে মনে হয় আরবি আরবি আরবির যেটা নিয়ম হলো সেটা হলো যে রেল রেলের পোর্শনে করে আর যদি আমরা জমি পেয়ে যাই আমরা সেটাও যদি স্টেট গভর্নমেন্ট থেকে যদি অ্যাসিস্টেন্স পাই ভালো নাহলে রেল নিজেই করে নেবে না ডিসন হয়ে গেছে মানে যদি মানে দেখুন সব কিছু করতে তো একটা একটা আপনি নিজেও বাড়ি করেন বা করেছেন সেখানে দাঁড়িয়ে একটা এফওবি করতে গেলে যেসব ফুটো ওভার ব্রিজ বা রোড ওভার ব্রিজ যেটা আপনি বলতে চাইছেন সেটা করতে গেলে যা যা আমাদের যেসব প্রসিডিওর আছে সেগুলো মেনটেন করতে হয় ধরুন যেইখানে অ্যাপ্রোচ রোডের কথা তো আপনি বলতে চাইছেন আমার মনে না না আপনি কোনটা পুরোটাই সেটা তো অ্যাপ্রোচ রোডটা না হলে তো হবে না অ্যাপ্রোচে যে রাস্তাটা যেখানে ল্যান্ডিংটা হবে সেখানে যদি কোনো বসবাস করছে কেউ সেই জায়গাগুলো আমাদের আগে দেখে নিতে হবে যে ওখানে যারা বসবাস করছে তাদের স্টেট গভর্নমেন্ট অথরিটির সঙ্গে কথা বলে তাদেরকে অন্য কোথাও শিফট করা ইত্যাদি ইত্যাদি এইসব বিভিন্ন একটা লম্বা প্রসেস শুধু শুধু যে রেলের পোর্শনটা করে ব্রিজটা দাঁড় করলে তো কাজটা শেষ হয়ে গেল না আজকে করা হয়নি আজকে আপনাদের দেখানো এই ফ্যাসিলিটি আপনারা বর্ধমান শহরে আছেন দেখেছেন তো যে কোনো তো নতুন কিছুই করিনি যেটা এটা ভ্রান্ত খবর চলছিল বাইরে একটা বাজে খবর চলছিল যে এই দেওয়া হয় না ওই দেওয়া হয় না ড্রাইভাররা প্রপার রেস্ট পায় না এগুলো সত্য নয় সম্পূর্ণরূপে মিথ্যে ভিত্তিহীন খবর আপনারা নিজের চোখে আজকে দেখলেন ড্রাইভাররা কি কি ফেসিলিটিস পায় তাদের ডিউটি অফ করার পরে আপনারা যেটা দেখলেন সেটাই আপনারা নিউজ চ্যানেলকে দর্শকদের দেখাবেন কি দেখলেন যে আপনারা দেখলেন প্রপার তাদের এসি রুমস দেওয়া হয়েছে তাদের অ্যাটাচ বাথ আছে তাদের জন্য মেডিটেশন রুম আছে যোগা রুম আছে তাদের খেলাধুলার জন্য রুম আছে ডাইনিং টেবিল আছে খাওয়া দাওয়া প্রপার ব্যবস্থা হয়েছে এবার ম্যাগাজিন পড়ারও জায়গা আছে তো এভরি অ্যারেঞ্জমেন্ট যেটা একটা হোটেলে পাওয়া যায় না সেরকম অ্যারেঞ্জমেন্ট রেল করে রেখেছে এই যে খবর রয়েছে না যে ড্রাইভাররা রেস্ট পায় না রেস্ট পায় না এগুলো সম্পূর্ণরূপে বিভ্রান্তিকর মিথ্যে অসত্য খবর পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা